আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আইপিএলের উনচল্লিশ নম্বর ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস এবং চেন্নাই সুপার কিংসের ম্যাচটিতে চেন্নাই সুপার কিংস শেষ মুহূর্তে হেরেছে। দুইশো দশ রানের বড় টার্গেট করেও জিততে পারেনি। শেষ ওভারে সতেরো রান ডিফেন্স করতে পারেননি মুস্তাফিজুর রহমান। আর সেজন্যই চেন্নাইয়ের দর্শকদের কথা বাদই দিলাম, আমাদের বাংলাদেশে অনেক দর্শকরা বিভিন্ন মন্তব্য করছেন, বলছেন যে মুস্তাফিজ চেন্নাইয়ের ম্যাচ হারার জন্য দায়ী, এমনকি মুস্তাফিজুর রহমানের আইপিএল শেষ, আর চেন্নাইয়ের একাদশে জায়গা পাবেন না। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চেন্নাইয়ের এই ম্যাচ হারার জন্য শুধুমাত্র মুস্তাফিজ দায়ী নয়, হ্যাঁ চাইলে এই ম্যাচটাতে কালকে মুস্তাফিজুর রহমান হিরো হতে পারতেন। যদি এই সতেরো রান তিনি ডিফেন্স করতে পারতেন তাহলে তিনি সবার চোখে হিরো হয়ে যেতেন। আর এই সতেরো রানটা তিনি মাত্র তিন বলেই দিয়ে দিয়েছেন। প্রথম বলে মার্কাস স্টয়নাসের বিধ্বংসী ব্যাটার, বিধ্বংসী ব্যাটসম্যান, যিনি সেঞ্চুরি পূর্ণ করে ফেলেছেন ইতিমধ্যেই। আর প্রথম বলেই ছক্কা, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে চার মেরেছেন, এই বলটা ছিল ন বল। চতুর্থ বলেও আবার চার মেরে তিন বলে উনিশ রান তুলে নেয় মার্কাস স্টয়নাস, আর এতেই লখনৌ সুপার জায়ান্টস জয় পায়। কিন্তু এখানে কি শুধু মুস্তাফিজ দায়ী? মুস্তাফিজ ছাড়াও চোদ্দ করে আরও একজন বলার রান দিয়েছেন, শার্দুল ঠাকুর। তিনি কিন্তু তিন ওভারে বিয়াল্লিশ রান দিয়েছিলেন। মুস্তাফিজকে যখন শেষ ওভারটা দেওয়া হয় তখন ডেথ বলার স্পেশালিস্ট হিসেবে তুষার দেশপান্ডেও তিন ওভারে চৌত্রিশ রান ছিল, তারপর শার্দুল ঠাকুরেরও তিন ওভারে বিয়াল্লিশ রান ছিল। সেখানে ভালো ছিল মুস্তাফিজুরের গড়, মুস্তাফিজুর রহমান তিন ওভারে বত্রিশ রান দিয়েছিলেন। কিন্তু এই মুস্তাফিজুর রহমানই লাস্ট ওভারে উনিশ রান দেওয়ার কারণে এক প্রকার বিলেনি হয়ে গেছেন। শুধু যে মুস্তাফিজুর রহমানের দোষ তা কিন্তু নয়, এখানে ঋতুরাজ গাইকোয়াডেরও অধিনায়কত্বের অনেক ভুল আছে। আপনি যদি দেখেন, দীপক চাহার দুই ওভারে মাত্র এগারো রান দিয়েছে, চাইলে শেষ ওভারটা দীপক চাহারকেও তুলে দিতে পারত, কিংবা দীপক চাহারকে দিয়ে শেষের বলার শেষ ওভার আগেই আরও একটা ওভার করিয়ে নিতে পারত, তাহলে হয়তো এই শেষ ওভারের রানের চাপটা আরও কম থাকতে পারত। এছাড়া মঈন আলীও কিন্তু ভালো বোলিং করেছিলেন, দুই ওভারে ষোলো রান দিয়েছিলেন। রবীন্দ্র জাদেজাও ভালো বোলিং করেছিলেন। ঋতুরাজ গাইকোয়াডের উচিত ছিল আর তাদেরকে দিয়ে আরও দুই একটা ওভার করানো, তাহলে শেষ ওভারে এই চাপটা হতো না। কারণ মুস্তাফিজুর রহমান প্রথম ওভারে চার রান দিয়ে একটি উইকেট তুলে নিয়েছিলেন, কিন্তু দ্বিতীয় ওভারে এসেই পনেরো রান তিনি দিয়েছেন, তিন নম্বর তেরো রান দিয়েছেন, তিন নম্বর ওভারে এসে তিনি পনেরো রান দিয়েছেন। এখন তিন নম্বর ওভারে যখন পনেরো রান দিয়েছিল তখন ঋতুরাজ গাইকোয়াডের ভাবা উচিত ছিল মুস্তাফিজুর রহমানের জায়গায় অন্য কাউকে বলটা তুলে দেওয়া।
তুষার দেশপান্ডেকেও দিতে পারতো, দীপক চাহারকেও দিতে পারতো। কিন্তু মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে ভালো বোলিং করেন বিদায়ী তার হাতে বলটা তুলে দিয়েছিল, কিন্তু মুস্তাফিজুর রহমান সেই রানটা ডিফেন্স করতে পারেননি, কারণ জয়টা লখনৌর ভাগ্যে লেখা ছিল। আর আমরা যদি দেখি সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচগুলো বাদে বাকি সব ম্যাচগুলোতে প্রায় নাইনটি পার্সেন্ট ম্যাচেই এবারের আইপিএলে, বিশেষ করে এবারের আইপিএলে নাইনটি পার্সেন্ট ম্যাচেই যারা আগে ব্যাটিং করেছে তারা কিন্তু জিততে পারেনি, তাদেরকে হারতে হয়েছে। সেটাও একটা কারণ। শুধু যে মুস্তাফিজুর রহমান এই ম্যাচটা হারিয়ে দিয়েছেন চেন্নাইকে তা নয়, ঋতুরাজ গাইকোয়াডও কিন্তু মুস্তাফিজুর রহমানকে দোষারোপ করেননি, তিনি ম্যাচ হারের দায় মুস্তাফিজুর রহমানের ওপর চাপাননি। বা যারা ভাবছেন যে মুস্তাফিজুর রহমানকে আর চেন্নাই একাদশে রাখবে না বা খেলতে নামাবে না, এটাও ভুল ধারণা। কারণ একটা প্লেয়ারের ম্যাচ খারাপ হতেই পারে, তাই বলে যে তাকে একেবারে ছুঁড়ে ফেলে দেবে তা কিন্তু নয়। এখন দেখা যাক যে আগামী ম্যাচে মুস্তাফিজুর রহমান ভালো করতে পারেন কি না। আর এছাড়াও মুস্তাফিজুর রহমানের দেশে আসার কথা রয়েছে, যদি তিনি দেশে চলে আসেন তাহলে এমনিতেই আর আইপিএল খেলতে পারবেন না।